দারুণ খেতে, দারুণ দারুণ, গরম গরম গুড়।
মোটামুটি এরমভাবেই চলে।
আর রস কত করে দিচ্ছেন এখন?
রস ভাঁড় হিসাবে
আজানের আগে উঠতে হয়, উঠে এবারে উঠে ছাই ফাই তুলতে হয় বানে, ছাই ফাই তুলে
হুম হুম লজ্জা লাগছে?
ছাই ফাই তুলতে হয়।
হ্যাঁ বলছি, এই যে এটা হলো গুড়।
নিজে রাখলে থাকে না,
থাকে না? না বিকেলে খেয়েছিলাম কিন্তু খুব একটা মানে নষ্ট হয় না, ঠান্ডাটাও পড়েছিল তো অনেক। হুম
তালের পাটালি গুড়ের ব্যাপার আছে।
তো চ্যাকচ্যাক করতেছে আজকে, হাওয়া হলেই কষ্ট।
খাবে তো সে ঠান্ডা করে, গরম নিয়ে কি করে কে জানে।
কত রকম কলসি থেকে দেবে তাড়ি
হ্যাঁ
আর মোটামুটি গাছ যে কাটা হয়, গাছ কাটার প্রসেসটা কি, মানে কখন কাটো বা কটা থেকে কাটো?
গাছ কাটার ওইটা ধরে নিন,
হ্যালো নমস্কার, আমি অমিত, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। গুড মর্নিং, সুপ্রভাত। আর আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি।
I, I, I can feel the blood creeping up.
আজকে উঠেছি সাড়ে পাঁচটায়, বহুদিন পর, মানে সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম, আর উঠেছি প্রায় পৌনে ছটা বাজে তখন।
আচ্ছা।
তো এখন রেডি হয়ে গেছি, এবার আমরা যাব সেই উদ্দেশ্যে যেটার জন্য অনেকে অপেক্ষা করে থাকে, অর্থাৎ শীতকালের গুড় এবং শীতকালের রস। অনেকে হয়তো শীতকালের রসটা পায় না সকাল সকাল খেতে, কিন্তু গুড়টা অনেকে পয়সা দিয়ে কিনে খেতে পারে। তো সেরকম একটা জায়গা আমাদের কলকাতাতেই।
তো
হুম আবার তাপটা আসে না,
তার মানে
প্রচুর তাপ।
হুম
তো বলো কাকা, কেমন আছো?
এই চলে যাচ্ছে বাবু কোনো রকম।
আচ্ছা, তো মোটামুটি এই গাছ কাটা কবে থেকে শুরু হয়?
গাছ কাটা ধরুন বাংলা অঘ্রাণ মাসের কুড়ি তারিখ থেকে শুরু করলাম, আর এটা চলবে ফাল্গুন মাসের পাঁচ সাত তারিখ পর্যন্ত।
হুম আচ্ছা, তো এই রসের কি কোনো মানে কোয়ালিটি বা কোনো আলাদা আলাদা কোনো এ থাকে?
আলাদা বলতে গেলে রস, ওই গ্রিন কার্ডের রসটা ভালো হবে, ওই রসের গুঁড়ো ভালো হয়, পাটালি হয়।
হুম আচ্ছা,
তো মোটামুটি এরমভাবেই চলে।
আর রস কত করে দিচ্ছেন এখন?
রস ভাঁড় হিসাবে নিলে একশো কুড়ি টাকা ভাঁড়, গ্লাস দশ টাকা, মগ আছে পঞ্চাশ টাকা, গুড় আছে দেড়শো টাকা কেজি, পাটালি আছে দুশো টাকা কেজি।
হুম। আচ্ছা, আর সকাল কটা অবধি রস পাওয়া যায়?
সকালে ধরে নিন দশটা পর্যন্ত।
দশটা অবধি রস পাওয়া যায়।
হুম।
আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানে কিভাবে আসবে?
কেউ আসতে চাইলে আমাকে ফোন আছে, ফোন নাম্বার দিয়ে দেবো,
আচ্ছা, নাম্বারটা বলে দাও একবার।
nine zero eight three six three two one eight four.
আচ্ছা, আর এমনি তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার সরিষা হাট।
সরিষাহাট।
হুম, ওটা ডায়মন্ড লাইন।
আচ্ছা, ওটা কোন লাইনে? এমন লাইনে। আর এখানে কি মানে তোমরা এই আচ্ছা।
এই সিজন, এই সিজন যতদিন আমরা এখানে ততদিন, আবার চলে যাও।
হুম হুম। তারপর চলে যাও আবার। এমনি কি করো?
এমনি বাড়িতে চাষবাসের কাজ আছে, তালের পাটালি গুড়ের ব্যাপার আছে, এইরমভাবেই চলে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, প্রথম থেকে এসে কি তোমরা এই খেজুর গাছের যে পাতা দিয়ে ঘর বানানো এতেই থাকো প্রথম থেকেই?
হুম, প্রথম থেকে ওতেই থাকা হয়, বা ওই গাছ ছাড়াবার পরে যে পাতাগুলো পড়ে ওইটা দিয়েই ঘর বানানো হয়।
হুম হুম। আচ্ছা, আর যে যে গুড় বলছো দেড়শো টাকা, গুড়ের মধ্যে কি কোয়ালিটি আছে?
পরে গুড়ের কোয়ালিটি বলতে গেলে জিরেন কাঠের গুড়টাই কোয়ালিটি ভালো হয়, তারপরের গুড়টা মোটামুটি খারাপ না, সবই ঠিকই আছে, চলে যায় মোটামুটি।
আচ্ছা। হুম। আচ্ছা, তো তোমার নাম?
নাম পরিমল মণ্ডল, বাড়ি পীতাম্বরা।
আচ্ছা, আর মোটামুটি গাছ যে কাটা হয়, গাছ কাটার প্রসেসটা কি, মানে কখন কাটো বা কটা থেকে কাটো?
গাছ কাটার ওইটা ধরে নিয়ে আমি গাছটা শুরুতে বলছি যে প্রথমে অঘ্রাণ মাসের কুড়ি তারিখে গাছটা ছাড়িয়ে গেলাম, তো দশ দিন রেস্ট, গাছটা রেস্ট দেওয়ার পরে দশ দিন পর থেকে এসে গাছটা চাঁচা শুরু হলো।
হুম। আচ্ছা আচ্ছা
ওই চাঁচতে চাঁচতে গাছের রস আসবে, তারপরে এই ব্যবসা শুরু হয়।
আচ্ছা। আর এমনি শুনেছি বিকেলের দিকেও নাকি গাছ কাটা হয়, তো বিকেলে কটার সময় কাটা হয়?
হ্যাঁ, বিকেলবেলা ওটা আমি তিনটের সময় যাই গাছ কাটতে, তিনটের সময় গাছে ভাঁড় লাগালাম, আর ভোর চারটের সময় ভাঁড় লাগালাম।
বিকেল তিনটে, মানে দুপুর তিনটের সময়। আর নামিয়ে আসো চারটের সময়।
হুম, চারটের সময়
আচ্ছা আচ্ছা। আর এটা কি ঠান্ডা বেশি থাকলে রস ভালো হয় এরকম ব্যাপার আছে?
রস ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বেশি থাকলেই রসটা ভালো হয়, কম থাকলে রসটা কমও হয়, তাছাড়া রসের টেস্ট কম হয়।
বা ঠান্ডা কম থাকলে রস হবে না? আচ্ছা আচ্ছা। আর এটা এটা খেলে কি মানে কেউ যদি রস খায়?
এই হলো ব্যাপার। এটা খেলে পেট ঠান্ডা করে, শীতকালে তো এমনি পেটের প্রবলেম, তো হচ্ছে রসটা খেলে পেটটা ঠান্ডা রাখে।
হুম। আচ্ছা।
আর এ তো বছরের জিনিস, এ তো আর ধরুন দুটো মাসের ব্যাপার, দুটো মাস পরে এই জিনিসকে আর পাওয়া যাবে না, আবার এক বছর পরে এই জিনিস পাওয়া যাবে।
হুম। আচ্ছা,
যার জন্য এটা সিজনের ব্যাপার, অনেকে পছন্দ করে। রাখলে থাকে না,
থাকে না? না, বিকেলে খেয়েছিলাম কিন্তু খুব একটা মানে নষ্ট হয় না, ঠান্ডাটাও পড়েছিল তো অনেক।
এই যে কী বলতো, এটা একটা টাইমের ব্যাপার।
টাইমের জিনিস। হ্যাঁ, না সকালে যা খাবার খেয়ে নিয়েছি তো পেট তো ভরে গেছে, আর তো খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, টাইম ব্যাপার তো, টাইমে ওটা খেতে পারলে ভালো লাগে বা উপকারও হয়।
হ্যাঁ,
ওটা অফ টাইমে খাচ্ছ মানে ওটা বেকার।
আরেক গ্লাস দাও।
লোকেশনটা দেখিয়ে দিই। এখন আমরা রয়েছি এই যে ঢালিপাড়া ঝিল, যদি তোমরা নেটে সার্চ মারো ঢালিপাড়া ঝিল দেখতে পাবে। তো যদি কেউ আসতে চাও, ম্যাপটা তো দেখালাম এবং লোকেশনটা আরেকবার বলে দিই। এটা রয়েছে টালিগঞ্জের একদম কাছে, টালিগঞ্জ মেট্রোর কাছে বলা যেতে পারে। অ্যাপ্রক্স হয়তো সাড়ে তিন থেকে চার কিলোমিটার ম্যাক্সিমাম। তো এখানে হরিদেবপুর, তারপর হরিদেবপুর ক্রস করে চার্চ রয়েছে, মিশন চার্চ, হরিদেবপুর থানা। থানাটা ক্রস করে টালিগঞ্জ থেকে আসতে গেলে থানা ক্রস করে রাইট সাইডে একটা চার্চ পড়বে, চার্চের পাশ থেকে একটা রাস্তা ঢুকেছে, সেই রাস্তা থেকে কিছুটা পাঁচ সাতশো মিটার এলেই ভেতরে এই যে বড় ঝিলটা রয়েছে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ, বিশাল বড় ঝিল, সামনেই বা পাশেই বলা চলে। এই যে এখানে দুটো ব্যক্তি রয়েছেন যারা যারা গাছ কাটেন, এখানে একটা প্লাস এখানে একটা। আরে আগে ওনারা একসাথে ছিলেন, এখন দুজনে আলাদা হয়ে গেছেন। তো আসলে তোমরা দেখতে পাবে বা আপনারা দেখতে পাবেন এখানে দুজনে গাছ কাটছে এবং ওনারা থাকছেন ইভেন। তো এখান থেকে গুড় তো যে কোনো সময় পাওয়া যায়, রাত্রির আটটা সাড়ে আটটা নটার মধ্যে আসলেও পাওয়া যাবে, কারণ নটার পর মোস্ট প্রবলি ওরা ঘুমিয়ে পড়েন। তো নটা অবধি আপনারা গুড় পেয়ে যাবেন সকাল থেকে। আর রস খেতে হলে কিন্তু দশটার মধ্যেই আসতে হবে, দশটার মধ্যে আসলে রসটা পাবেন। প্লাস ওনার নাম্বার দেওয়া রয়েছে, যদি কেউ চান ওনাকে ফোন করে আসতে পারেন বা যদি কিছু লাগে সেটা বলে দিতে পারেন। আর যদি বাড়িতে নিয়ে যাওয়ার হয় তো সাথে করে বোতল নিয়ে আসবেন, সেটা গুড় হোক কিংবা রস। হ্যাঁ বলো, কি পাটালি কি ব্যাপারে বলছিলে বলো?
রস বয়ে আনতে হবে।
হুম। আর কটার সময় ইয়ে কি আজানের আগে উঠে কি বলছিলে ওটা?
আজানের আগে উঠতে হবে, উঠে এবারে উঠে ছাই ফাই তুলতে হবে, বানে ছাই ফাই তুলে
হুম হুম। লজ্জা লাগছে?
ছাই ফাই তুলতে হবে। এবার ছাইটাই তুলে রস আনতে যেতে হবে অনেক দূরে।
হুম হুম।
এবার রস একবার করে রস এনে গুড় করতে হবে, এক কলসি করে গুড় করে আবার যেতে হবে, আবার আসতে হবে, এসে এসে গুড় লাভিয়ে লাবাতে হবে, লেবিয়ে গুড় মোটা করে এবারে পাটালি ফেললুম, পাটালি ফেলতে এবারে একটা দেড়টা বেজে গেল।
আচ্ছা। হুম। মানে রাত একটা দেড়টা?
না, ওটা দিনের বেলা, দিনের বেলা মানে এগারোটা সাড়ে বারোটা বেজে যাবে, আর পাটালি নিয়ে যেতে হবে।
ও দিনের বেলা। আচ্ছা
পঞ্চাশ কিলো পাটালি আর বিক্রি করতে যেতে হবে।
আচ্ছা। কতক্ষণ সময় লাগে পাটালি করতে?
বাবা সময় নেবে, এই গুড় মোটা হবে পাতলা, এখন নাড়ো নেড়ে নেড়ে তাল গাছ কাটা ঝামেলা।
হুম। ঝামেলা আছে না?
হুম, হ্যাঁ।
কাকা কি তাল গাছও কাটে? তো এই যে গুড়ের জায়গাটা অনেকক্ষণ হয়ে গেছে, গুড়টা জাল দেওয়া রয়েছে, গুড় জাল দিয়ে রাখা আছে। তো চলো দেখি এখন কি অবস্থা। তো কাকা কি বেরোচ্ছ?
হ্যাঁ বাবু বেরোবো।
আচ্ছা, তো এই যে গুড় এতক্ষণ জাল দেওয়া হচ্ছিল।
হ্যাঁ বলছি, এই যে এটা হলো গুড়। তো এখন গরম আছে, সেই কারণে এখন আর এগুলো পাত্রে ঢালা হবে না, একটু ঠান্ডা হলে তারপর ঢালা হবে। এই যে তো এই গুড় আরও ফুটিয়ে রীতিমতো এর পেছনে খাটতে হয়, খাটলে তারপরে এই গুড়টা পাটালি হয়।
পাটালি নেবে কি বলতেছি
ও গরম নেবে, আমি গরম নিতে গেলে এটা সেট করে তবে
খাবে তো সে ঠান্ডা করে, গরম নিয়ে কী করে কে জানে।
কত রকম কলসি থেকে দেবে।
ওই জন্য।
হ্যাঁ তাড়ি আমি কলসিটা ভর্তি করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা
ব্যাস ব্যাস থাক থাক থাক, কমিয়ে দাও কমিয়ে দাও, অনেক হয়ে যাবে। হবে। হুম, কি খেতে মারি, মারাত্মক দারুণ খেতে, দারুণ দারুণ, গরম গরম গুড়। মানে অনেক দিন পর, বহু বছর পর এরকম গরম গরম গুড় খাচ্ছি। হুম, গ্লাসে করে একটু আগে রস খেলাম, আর এখন গুড়, উফ, দারুণ বেশ।
বিড়ি
তো এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।